নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আজ চলে এসেছি আবারও একটি নতুন রেসিপির সাথে। আজকের রেসিপি মুরগির মাংসের পোলাও। চলুন পোলাও বানাতে আমাদের কী কী লাগছে দেখে নিই। প্রথমেই আমি নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল। এখানে আমি 150 গ্রাম গোবিন্দভোগ চাল ব্যবহার করেছি। তার সাথে নিয়েছি মাংস, 250 গ্রাম মাংস আমি এখানে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার আমি একটা ছোট্ট বাটিতে নিয়ে নিচ্ছি মশলাগুলো। প্রথমে দুটো শুকনো লঙ্কা, 1 চামচ ছোলার ডাল, হাফ চামচ ধনে, হাফ চামচ জিরে, 1 ইঞ্চি দারচিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ এবং তার সাথে নিয়েছি 4টে রসুন এবং এক টুকরো আদা। আর নিয়েছি গোটা পেঁয়াজের একটা অর্ধেক পেঁয়াজ আমি কেটে নিয়েছি একটু বড় বড় টুকরো করে, সেটাই এখানে নিয়ে নিলাম। এই মশলাটা আমার লাগবে মাংস সিদ্ধ করার সময়। একটা পাত্রে জল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো এই মশলাগুলো: পেঁয়াজ, আদা, শুকনো লঙ্কা, গোটা ধনে, ছোলার ডাল, লবঙ্গ, এলাচ, দারচিনি, এই সমস্ত মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একটু ফুটতে শুরু করলে এর মধ্যে আমি দিয়ে দেব ধুয়ে রাখা মাংসর টুকরোগুলো। মাংস দিয়ে দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। আপনারা আপনাদের পরিমাণ ও স্বাদ অনুযায়ী দেবেন। মাংস সিদ্ধ করার সময় অল্প নুন দিলেই হবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে ফুটতে দেব। এটাকে প্রায় মিনিট 15 ফোটাতে হবে। মাংসটা সিদ্ধ হতে থাকুক, এই ফাঁকে আমরা গোবিন্দভোগ চালটাকে ধুয়ে নিয়েছি এবং তার মধ্যে যোগ করব আদা। এর মধ্যে আমি আদাটাকে গ্রেট করে দিচ্ছি। এক টুকরো আদা নিয়েছি, আদাটাকে ভালো করে গ্রেট করে এর মধ্যে মিশিয়ে নিলাম। তার সাথে আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ চিনি, হাফ চামচ নুন, আপনারা পরিমাণ অনুযায়ী দেবেন। তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। এইবার এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আধ ঘন্টা আমি রেখে দিয়েছি। আর একটা পাত্রে আমি একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, এটাকে আমি বেরেস্তা তৈরি করব। ওইদিকে মাংস সিদ্ধ হয়ে এসছে, দেখুন কি সুন্দরভাবে সিদ্ধ হচ্ছে। মাংসের থেকে কিন্তু তেলও ছেড়েছে, দেখতেই পাচ্ছেন। এইবার মাংসটা তুলে নেব। আর এই যে মাংস সিদ্ধের যে জলটা, এই স্টকটা আমরা রেখে দেব, সেটা আমাদের পোলাও তৈরি করার সময় লাগবে। এইবার কড়াইতে আমি দিয়ে দিলাম 2 চামচ ঘি। ঘিটাকে গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো একটা এলাচ, দারচিনি আর দুটো লবঙ্গ, আর তার সাথে দুটো তেজপাতা। এগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। এর থেকে যখন সুঘ্রাণ বেরোবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে রাখা মাংসের টুকরোগুলো। মাংসটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার মাংসটাকে লাল করে ভেজে নিতে হবে। পুরো রান্নাটা কিন্তু আমি ঘিতেই করেছি, এখানে কোনো সাদা তেলের ব্যবহার আমি করিনি।
মাংসটা লাল করে ভেজে নিচ্ছি। দেখো মাংসটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব গোবিন্দভোগ চাল, যেটাকে আমরা আদা, নুন, চিনি দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এবার চালটা দিয়ে ভালো করে মাংসের সঙ্গে মিশিয়ে ভেজে নেব। এইবার দিয়ে দিচ্ছি সেই মাংসের স্টকটাকে। মাংসের স্টকেই কিন্তু পুরো পোলাও রান্নাটা হবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এখানে আমি 3টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। ভালো করে নেড়ে নেব। এটা ফুটতে আরম্ভ করেছে, ঢাকা দিয়ে দিয়েছি প্রায় 10 মিনিটের মতো মিডিয়াম আছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। এখানে হাফ চামচ গরম মশলার গুঁড়ো আমি ব্যবহার করেছি, আর তার সাথে দিয়ে দেব 1 চামচ ঘি। ঘি গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবারও আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 10 মিনিট পরে ঢাকাটা খুলে আবারও কিছুটা নেড়ে নেব। দেখতে পাচ্ছেন জলটা আস্তে আস্তে শুকিয়ে এসছে, চালটাও কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে এসছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম গোলাপ জল। এখানে আমি 1 চামচ গোলাপ জল ব্যবহার করেছি। গোলাপ জল দিয়ে ভালো করে মিশিয়ে আবারও আমি মিনিট 7-এর মতো ঢাকা দিয়ে রেখে দেব অল্প আঁচে। 7 মিনিট পর ঢাকাটা খুলে দেখুন জল একদম শুকিয়ে এসছে। ভালো করে নেড়ে নিচ্ছি। যেটুকু নরম ভাবটা রয়েছে সেটুকু ঠান্ডা হয়ে গেলেই কিন্তু ঝরঝরে হয়ে যাবে। এইবার আমি অন্য একটি কড়াইতে দিয়ে দিলাম তেল। সেই তেলে কেটে রাখা পেঁয়াজ ভেজে নেব এবং এটাকে আমরা বেরেস্তা তৈরি করব। এর মধ্যে কোনো নুন দেব না, নুন দিলে কিন্তু পেঁয়াজ থেকে জল ছাড়বে। পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। এখানে আমি 1 চামচ চিনি দিয়েছি। চিনি দিলে পেঁয়াজটা কিন্তু কড়া হবে। ভালো করে ভেজে নেব, লাল করে ভেজে নেব, যাতে পুড়ে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। বেরেস্তা ভাজা আমাদের কমপ্লিট। ওদিকে আমাদের পোলাও রান্নাও হয়ে গেছে। এইবার আমরা গার্নিশিং করে নেব। গার্নিশিংয়ের সময় বেরেস্তা এবং একটা ডিম নিয়েছি। ডিমটা সিদ্ধ করে চার কোনা করে কেটে চারদিকে সাজিয়ে নিলাম আর তার উপর ছড়িয়ে দিলাম বেরেস্তা। তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি মুরগির মাংসের পোলাও। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য।